হ্যালো ভিউয়ার্স, দেখেন গ্রামগঞ্জের রাস্তার অবস্থা। মোটরসাইকেল থাকার পরেও হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রাস্তায় বৃষ্টির কারণে প্রচুর কাদা। গত 3 মাস যাবৎ বৃষ্টি হচ্ছে একটানা। বৃষ্টির কারণে রাস্তাতে যাওয়া যায় না গাড়ি নিয়ে। রাত্রে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর অল্প কিছু পথ গেলেই বাড়ি পাবো। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, বৃষ্টির কারণে রাস্তাঘাট একবারে নষ্ট হয়ে গেছে।
একবার 3 ডলার ধরা দিতাম।
তাই হয় না, অন্ধকার। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, মনে হয় গ্রামগঞ্জে বসবাস করলে এই তো অবস্থা হয়ে যায়। এই যে রাস্তার অবস্থা দেখেন, হেঁটেই যাওয়া যাচ্ছে না, এখানে মোটরসাইকেল কিভাবে যাবে, খুবই কঠিন অবস্থা। তো আজকে এতটুকুই, পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।